বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব খানা খাওয়ার ১৪টি সুন্নত। ১ নম্বর হলো উভয় হাত কবজি পর্যন্ত ধোয়া। ২ নম্বর হলো দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া। ৩ নম্বর হলো খানার শুরুতে উচ্চ স্বরে বিসমিল্লাহ পড়া। ৪ নম্বর হলো ডান হাত দিয়ে খাওয়া। ৫ নম্বর হলো কয়েকজন মিলে খানা খাওয়ার সময় খাদ্য এক ধরনের হলে নিজের সম্মুখ হতে খাওয়া। ৬ নম্বর হলো মাঝখান থেকে না খাওয়া। ৭ নম্বর হলো হেলান দিয়ে বসে না খাওয়া। ৮ নম্বর হলো খাদ্যের ত্রুটি বের না করা। ৯ নম্বর হলো খাদ্যের কোনো অংশ পড়ে গেলে উঠিয়ে প্রয়োজনে পরিষ্কার করে খাওয়া। ১০ নম্বর হলো কয়েকজন মিলে খাবার খেতে বসলে নিজের খাওয়া শেষ হলেও অপরের খানা শেষ না হওয়া পর্যন্ত বসে থাকা। ১১ নম্বর হলো খানার শেষে দস্তরখানা উঠানো পর্যন্ত নিজে না ওঠা। ১২ নম্বর হলো আহার শেষে খানার পাত্রসমূহ আঙ্গুল দ্বারা ভালোভাবে পরিষ্কার করে খাওয়া। ১৩ নম্বর হলো খানা খেয়ে উভয় হাত ধোয়া। ১৪ নম্বর হলো কুলি করে মুখ পরিষ্কার করা।